আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে একদম নতুন নতুন কিছু আমরা নেকলেসের কালেকশন দেখবো, তাই না?
জি জি।
তো এই কালেকশনগুলো আমরা কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে দেখবো। আমাদের সাথে টুটুল ভাইয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা গলারটা আছে দুই ভরি তিন আনা, আর কানেরটা আছে ছয় আনা,
দুই ভরি তিন আনা। এটা খুব সুন্দর। কানেরটা আছে ছয় আনা, অনেক সুন্দর।
টোটাল দুই ভরি নয় আনা,
টোটাল হচ্ছে আপনার দুই ভরি নয় আনার নেকলেসটা এত সুন্দর, জাস্ট দেখেন, খুবই সুন্দর এটা।
নয় আনা, তিন লাখ পনেরো হাজার পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো হাজার টাকা। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে এক ভরি দুই আনা,
এক ভরি দুই আনা,
এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে চোদ্দ আনা গলারটা,
চোদ্দ আনা, আচ্ছা
আর কানেরটা আছে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা। ওকে, খুবই সুন্দর এটা। প্রাইস কেমন আসবে?
এটা এক লক্ষ আটচল্লিশ হাজার।
ওকে, এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে দুই ভরি তিন আনা,
দুই ভরি তিন আনা,
আর এটা হচ্ছে পাঁচ আনা, দুই ভরি আট আনা, আড়াই ভরি আছে।
দুই ভরি আট আনা, আড়াই ভরির একটা সেট দেখেন, খুবই সুন্দর এটা।
তিন লক্ষ আট হাজার।
তিন লক্ষ আট হাজার টাকা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
ভাইয়া বক্স বানান, বক্স ডিজাইন দিবেন,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এক ভরি এক আনা,
এক ভরি এক আনা, অনেক সুন্দর এটা, এক ভরি এক আনা,
ডিজাইন দেখি
এটা এক লক্ষ তিরিশ হাজার।
বিউটিফুল। এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, অনেক সুন্দর। ওয়াও, এটা আরেকটা সুন্দর নেকলেস দেখেন। এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে এক ভরি দুই আনা,
এক ভরি দুই আনা,
এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা নতুন মোটা। হ্যাঁ।
এটা আছে এক ভরি,
এটা হচ্ছে এক ভরি,
এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা, খুবই সুন্দর। সো এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে শপ নাম্বার তিন চার, Amir complex, Uttara, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে নিতে পারেন।